হ্যাঁ মিকি, এই মিকি, এদিকে শোন। কি হয়েছে মা, ডাকছো কেন? আওয়াজ করিস না, জানলা দরজা লাগিয়ে চুপ করে বস। মিকি বলল, মা তুমি ওইভাবে জানলা দরজা লাগাচ্ছ কেন, কি হয়েছে? আওয়াজ করিস না, চুপ। কেন মা? একবার তো বললাম আওয়াজ করিস না, চুপ করে বসে থাক। বল এই বলে মিকির মা জানলা দরজা লাগিয়ে দিয়ে চলে গেল। দিদি দিদি কি হয়েছে, মা জানলা দরজা লাগিয়ে দিল কেন? মিকি বলল, আমি জানি না, ভয় পাস না, আমি তো আছি। রোহিত কি যেন একটা আবার শুনতে গেল, দেখলো। দিদি দিদি এদিকে এসো। কেন ভাই, কি হয়েছে? তুমি এসো না দিদি, তারপরে দেখতে পাবে। বলে সে সিঁড়ি দিয়ে নেমে গেল। ওরা ওরা কারা দিদি, কেন ওরা সবাইকে মারছে? দিদি ওরা কারা, ওরা সবাইকে কেন মারছে? ওরা কারা দিদি, ওরা কারা? ওরা ইংরেজ। ও বুঝতে পেরেছি, তাই জন্যে মা আমাদেরকে এক ধারে চুপ করে বসে থাকতে বলেছিল। তো দিদি আমরা কেন আমাদের ঘরে লুকিয়ে বসে থাকবো? ওদের জন্য লাগিয়ে দে ভাই, এদিকে। এই বলে রোহিত জানলা লাগায় না, মিকি শেষ পর্যন্ত জানলাটা লাগিয়ে দেয়। মিকি, রোহিত, তোরা কোথায়? ওরা তো এখানে ছিল, হঠাৎ কোথায় চলে গেল? মিকি, রোহিত, বাবা তোরা কোথায়? আমরা এখানে মা। তোরা কি করেছিস এখানে? তোরা কেন জানলা খুলেছিস? এখনই জানলা লাগা, বলেছিলাম না জানালা দরজা খুলতে না, তবুও তোরা আমার কথা শুনিস নি। মিকির মা মিকিকে আর রোহিতকে রুমে নিয়ে গেল। চল আগে বস এখানে। মা, তুমি ওই ইংরেজদের ভয় আমাদের ঘরে বন্দি করে রেখেছো, তুমি আমাদেরকে স্বাধীন হয়ে খেলতে দিচ্ছ না। আমরা ভয় করব না, আমরা ভয় করব না। একদিন আমরা বেরোবো, আমরা বেরোবো, আমার দেশ, আমাদের দেশকে আমরা স্বাধীন করে তুলতে পারবো। এই ইংরেজদের পতাকা আমাদের দেশে আমরা রাখতে চাচ্ছি নি। ভয়কে জয় করব আমরা, আমরা ভয়কে জয় করব। আমরা আমাদের ঘরে ভয় হয়ে থাকতে পারবো না, আর বন্দি হয়েও থাকতে পারবো না। আমি ইংরেজদেরকে, এই আমাদের ইংরেজদেরকে আমি তাড়িয়ে দিব। একদিন আমার দেশ স্বাধীন হবেই হবে, যে করেই হোক হবে।
वन्दे मातरम्। सुजलां सुफलां।